বাড়িতে হঠাৎ প্রচণ্ড দাঁতে ব্যথা বা দাঁতে যন্ত্রণা শুরু হলে তখন মনে হয় হাতের কাছে বেশ এমন কিছু থাকতো যা দিয়ে নিমেষে দাঁতের যন্ত্রণা ভালো হয়ে যেত। আজকে এমনই পাঁচটা টিপস শেয়ার করবো তোমাদের সাথে, যার ফলে যখনই তোমাদের বাড়িতে যদি হঠাৎ করে কারো দাঁতের যন্ত্রণা শুরু হয়, এক নিমেষে কয়েক সেকেন্ডের মধ্যেই দাঁতের ব্যথা কমে আসবে। প্রথম টিপসটা সব থেকে কার্যকরী আর উপকারী টিপস। এর জন্য আমি নিয়েছি লবঙ্গ আর গোলমরিচ। বেশ কিছুটা লবঙ্গ আর গোলমরিচ, এটা একটু বানিয়ে বেশি করে রেখে দিতে পারো। শুকনো খোলায় একটু হালকা করে ভেজে নিয়েছি এক মিনিট মতো। তারপরে মিক্সার জারের মধ্যে নিয়ে আমি গুঁড়ো করে নিলাম। তোমরা শিলনোড়ার মধ্যেও গুঁড়ো করে নিতে পারো। তো লবঙ্গ আর গোলমরিচ দুটোকে আমি গুঁড়ো করে নিলাম। গোলমরিচটা গুঁড়োও বাজারে পাওয়া যায়, তাই লবঙ্গটাকেও অবশ্যই গুঁড়ো করে নেবে। আর আমি এখানে নিয়ে নিচ্ছি লবণ। লবণ, গোলমরিচ গুঁড়ো আর লবঙ্গের গুঁড়ো, এই তিনটেকে একসাথে মিশিয়ে নাও। তারপর যদি যেখানটা দাঁতের যন্ত্রণা হচ্ছে বা যে দাঁতের মধ্যে ব্যথা হচ্ছে সেখানটা এরকম এক চিমটে নিয়ে চেপে ধরো, দেখবে কয়েক সেকেন্ডের মধ্যেই ব্যথা কমে যাবে। এটা কিন্তু ভীষণ কার্যকরী টিপস। আজকে দ্বিতীয় টিপসটা শেয়ার করছি। এরকম ঝাল মাজন নিতে হবে। এখানে ডাবর রেড নিয়েছি। যে কোনো ঝাল মাজনকে যদি দাঁতের যে জায়গায় ব্যথা হবে সেখানে যদি চেপে ধরা যায় তাহলেও কিন্তু অনেক সময় দাঁতের ব্যথা কমে আসে। এটাও করে দেখো, ভালো ফল পাবে। চলে আসছি তিন নম্বর টিপস, খুবই কার্যকরী টিপস। অনেক সময় দাঁতের মধ্যে ইনফেকশান হয়, ব্যথা যন্ত্রণা, ফুলে থাকা, এগুলো সমস্যা হয়। এটার জন্য এখানে নর্মাল তাপমাত্রার জল নিয়েছি, তার মধ্যে অল্প লবণ দিয়ে লবণটাকে মিশিয়ে নিলাম। এবার নিয়েছি এখানে ফিটকিরি, যে ফিটকিরি বা ফটকিরি যেটাই বলি না কেন, এটা সেলুনে থাকে দেখবে, দাড়ি কামানোর পর ব্যবহার করা হয়। তো কিছুটা ফটকিরি কিনে রেখে দেবে, অল্প সামান্য অংশ নিয়ে একটু জলের মধ্যে গুলিয়ে দশ মিনিট মতো রেখে দেবে। তারপর সেই জলটাকে একটা গ্লাসের মধ্যে নাও, দিনে তিন থেকে চারবার কুলকুচি করো, দেখবে ইনফেকশান সহ দাঁতের যে কোনো ব্যথায় কিন্তু দুর্দান্ত রেজাল্ট তোমরা পাবে। এটা কিন্তু অবশ্যই করে দেখো, ভীষণ ভালো ফল পাবে। চলে আসছি পরবর্তী টিপস। এর জন্য আমি নিয়েছি হলুদ, হলুদ গুঁড়ো আর নিয়েছি রসুন। হলুদ রসুন দুটোরই কিন্তু উপকারিতা ভীষণ। আর হলুদটা আমি দেখো খুব সামান্য নিয়েছি, আর রসুনের কয়েকটা কোয়া নিয়ে আমি গ্রেটারের মধ্যে গ্রেট করে নিলাম। আর এখানে নিয়েছি লবণ। লবণ, হলুদ আর রসুনের গ্রেট করা অংশ তিনটেকে একসাথে মিশিয়ে নিয়ে কিছুটা অংশ নিয়ে দাঁতে যে জায়গায় ব্যথা বা যন্ত্রণা হবে সেই জায়গায় চেপে ধরো, তাহলেও দেখবে ব্যথার অনেকটাই কিন্তু উপশম হবে। চলে আসছি পাঁচ নম্বর টিপসে। এটাও কিন্তু ভীষণ কার্যকরী একটা টিপস। এর জন্য নিয়েছি পেয়ারা পাতা। বাড়িতে পেয়ারা গাছ ছিল, যাদের বাড়িতে পেয়ারা গাছ থাকবে না একটু চেষ্টা করো পেয়ারা পাতা জোগাড় করার। পেয়ারা পাতাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ছ সাতটা মতো পেয়ারা পাতা নিয়ে জলের মধ্যে অল্প লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেব।
পেয়ারা পাতার সমস্ত গুণাগুণ জলের মধ্যে চলে আসবে। তারপরে পাঁচ মিনিট পর আমি গ্যাস অফ করে দিলাম। এবার জলটাকে কিছুটা ঠান্ডা করে নেব, পুরোপুরি ঠান্ডা না, কুসুম গরম থাকবে সেই অবস্থায় ছেঁকে নিচ্ছি। এবার এই কুসুম গরম জলটা দিয়ে কুলকুচি করতে হবে। তিন থেকে চারবার বা পাঁচবার ছবার যতবার খুশি তোমরা কুলকুচি করলে কিন্তু ভীষণ ভালো ফল পাওয়া যায়, একদম ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়। দাঁতের ইনফেকশান, দাঁতের ব্যথা, মাড়ি ফোলা থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে কিন্তু ভীষণ উপকার পাবে। তবে সব থেকে কার্যকরী কিন্তু প্রথম টিপসটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, সকলের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।